নমস্কার, হরে কৃষ্ণ। ভাগীরথী নামে কেন পরিচিত গঙ্গা? পুরাণের গল্পটা জানা আছে কি? গঙ্গা নদীর বিশেষ মাহাত্ম্য রয়েছে আমাদের দেশে, কিন্তু গঙ্গা কিভাবে পৃথিবীতে এলো, পুরাণের সেই অবাক করে দেয়া গল্পটা জানা আছে? ভগীরথ নামে এক রাজা গঙ্গাকে স্বর্গ থেকে পৃথিবীতে নামিয়ে আনেন। আমাদের দেশের অন্যতম গুরুত্বপূর্ণ নদী হলো গঙ্গা। গঙ্গোত্রী হিমবাহ থেকে এই নদীর উৎপত্তি। উত্তর এবং উত্তর পূর্ব ভারতের মধ্য দিয়ে বয়ে এসে গঙ্গা নদী বঙ্গোপসাগরে মিশেছে। আমাদের দেশে গঙ্গা নদীর সঙ্গে ধর্মীয় মাহাত্ম্য জড়িয়ে আছে অঙ্গাঙ্গিভাবে। কিন্তু হিন্দু ধর্মাবলম্বীরা মানুষের এই নদীকে স্বর্গের নদী বলে মনে করেন। সেই কারণে গঙ্গাকে দেবী জ্ঞানে পুজো করা হয়। হিন্দুদের কাছে গঙ্গা শুধু একটি নদী নয়, একে মা হিসাবেও মনে করা হয়। সেই কারণে গঙ্গাকে মা গঙ্গা, মা গঙ্গা মাতা বলা হয়ে থাকে। মনে করা হয় গঙ্গার জল সর্ব পাপ নাশিনী। গঙ্গায় স্নান করলে সব পাপ মুছে যায়। তবে প্রচলিত বিশ্বাস গঙ্গা নদীর অনেক নাম আছে, তার মধ্যে একটি নাম হলো ভাগীরথী। গঙ্গার প্রতিটি নামের পিছনে পুরাণের কোনো না কোনো গল্প আছে। আজ আমরা আলোচনা করব কেন গঙ্গা নদীর নাম ভাগীরথী, সেই নিয়ে পুরাণের গল্প। পুরাকালে এক রাজা ছিলেন, তার নাম ছিল ভগীরথ। সাগর রাজবংশের এই রাজা ছিলেন অত্যন্ত জ্ঞানী ও দয়ালু। তিনি বড় হয়ে জানতে পারেন তার 60,000 পূর্বপুরুষ কপিল ঋষির অভিশাপে ছাই হয়ে গিয়েছেন। ভগীরথের এই 60,000 পূর্বপুরুষ পাপ কাজ করায় কপিল ঋষি ক্রুদ্ধ হয়ে তাদের অভিশাপ দিয়ে ছাই করে দেন। তাই পূর্বপুরুষদের প্রাণ ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন ভগীরথ। শুরু তীর্থলার পরামর্শ মেনে ব্রহ্মা ও বিষ্ণুকে তুষ্ট করার জন্য কঠোর তপস্যা করেন ভগীরথ। মন্ত্রীর হাতে রাজ্য চালানোর ভার দিয়ে গভীর জঙ্গলে গিয়ে তপস্যা শুরু করেন তিনি। ব্রহ্মা বিষ্ণু তার কঠোর তপস্যায় তুষ্ট হয়ে তাকে দেখা দিয়ে বর প্রার্থনা করতে বলেন। ব্রহ্মা ও বিষ্ণুর কাছে তার ছাই হয়ে যাওয়া 60,000 পূর্বপুরুষদের মুক্তির প্রার্থনা করেন ভগীরথ। ব্রহ্মা ও বিষ্ণু জানান যে একমাত্র দেবী গঙ্গা তাদের মুক্তি দিতে পারেন। সে কথা শুনে গঙ্গার তপস্যা শুরু করেন ভগীরথ। গঙ্গা দেখা দিলে তাকে পৃথিবীতে নেমে আসার জন্য তিনি প্রার্থনা করেন। গঙ্গা বলেন যে তিনি পৃথিবীতে নেমে আসতে পারেন, কিন্তু তার প্রচণ্ড স্রোতে পৃথিবী বন্যায় ভেসে যাবে। তখন ভগীরথ মহাদেবের কাছে গিয়ে তার সাহায্য প্রার্থনা করেন। পুরো বিষয়টা জেনে মহাদেব জানান যে তিনি গঙ্গাকে নিজের জটায় আবদ্ধ করে ফেলবেন। তারপর সেখান থেকে ধীর স্থিরভাবে স্রোত গঙ্গাকে পৃথিবীতে পাঠাবেন।
এর ফলে গঙ্গার পুনঃস্রোতে পৃথিবী সুজলা সুফলা হয়ে উঠবে। মহাদেবের প্রস্তাবে সম্মত হয়ে গঙ্গা তার জটায় অবস্থান করেন। সেখান থেকে নিয়ন্ত্রিত স্রোতে তিনি পৃথিবীতে নেমে আসেন। গঙ্গার স্পর্শে ভগীরথের 60,000 পূর্বপুরুষ মুক্তি পায়। ভগীরথ গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন বলে এই নদীর আরেকটি নাম হলো ভাগীরথী। হরে কৃষ্ণ।